সে কাউয়া যেমন ভালোবাসে ডাস্টবিনের ওই ময়লারে, তেমন ভালোবাসি তোমারে। কি পিঙ্কি পঙ্কি উইরা গেছে লুঙ্গি। বাংলা জিতবে আমার নৌকা, জয় বাংলা জিতবে। এত বড় বাঁশ দিয়া পিটাইছে, এত বড় বাঁশ দিয়া। Welcome to Bangla Bangla. তো আজকে গেমের নাম হচ্ছে ঘুম পাড়ানি মাসি পিসি, গান হবে বেশি বেশি। আজকে বিটিএস দের গেম হচ্ছে তারা 30 মিনিট ঘুমাবে এবং ঘুম থেকে উঠে তাদের গান গাইতে হবে।
আমার তো অনেক ঘুমে ধরছে।
তাহলে এখন যা, যায় ওই লাল সবুজ বিছনায় ঘুমা।
ও মা, এটা কি বিছনা নাকি ফটকা?
এই ফটকায় বইরা তার উড়াই দিব। ওই হই, আমার তো সুসু ধরছে। পায়জামা দড়িটা ভালো মতো বাইন্ধা লই, তাহলে সুসু আর বাইরে পারবো না। আমি তো লুঙ্গি ছাড়া ঘুমাইতে পারি না, আপনাদের কাছে লুঙ্গি আছে? সকালে উঠা দেখবি কঠিন বাতাসে লুঙ্গি আকাশে। মান সম্মানটা যাইবো। জলদি ঘুমা, নাইলে পিন্নি আয়া গার মটকাইবো। পিন্নির কথা হই না তো বিছনা ভিজে গেল। শালা আস্তে একটা মুতই না।
এই জেঙ্গা, খবরদার, তুই কিন্তু নাক ডাকবি না।
ওই যদি নাক ডাকে ওর জেঙ্গা আমি বোম ভইরা উড়াইয়া দিমু। হ্যাঁ, আমার জেঙ্গা। আমি ঘুমামু না, নাকও ডাকুম না।
কিরে জাংকুক, তুই নাক ডাকস কেন?
হ্যাঁ, আমি তো ঘুমাই নাই কা। হ্যাঁ, মুই কবিতা হুনমু। মোরে কবিতা না হুনাইলে মুই ঘুমামু না।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, বিয়ের কপালে তুই ঘুম দিয়ে যা।
এই বিশ্রী কবিতা হুনার আগে ঘুমায়া যাইগা।
আমার কবিতা হুইনা সব বাচ্চারাই ঘুমায়া যায়, এখন তোরাও সবাই ঘুমায়া যা।
আমি এমনি চাইয়া থাকুম, আমি জীবনেও ঘুমামু না। লাইট সব বন্ধ করে দেওয়া হয়েছে, এখন আপনারা সুন্দর করে ঘুমিয়ে পড়ুন। আয় হায়, সবাই দিয়ে ঘুমায়া পড়লো, কিন্তু আমি জীবনেও ঘুমামু না।
A few moments later.
আমি ঘুমামু না। আমি বাবু, ওদিকে চুমা দিও না। 15 মিনিট পর। ভাই অনেক হ্যান্ডসাম। মশায় কামড়ায়। লাচি বলালা। এ মনু, মুই তোমারে ভালোবাসি। সুমাইয়া, তুমি থাকো ঘুমাইয়া।
5 minutes later.
Sumaiya, তুমি যাও না। সুমাইয়া, আমারে ছাড়া যাও না। সুমাইয়া, সুমাইয়া, ও সুমাইয়া, যাও না। ও মা গো, এটা কি হইলো? সবাই হাসতে হাসতে খাট থেকে পড়ে যায়, আর এই বেটা ঘুমায় ঘুমায় খাট থেকে পড়ে যায়। থাকুক, পড়ে থাকুক, আমার কি, আমি ঘুমাই। 30 মিনিট পর। এই জমিদারের পুতেরা, জলদি উঠ, জলদি উঠ, সিন্নি দিব, সিন্নি, সিন্নি।
বিরিয়ানি দিব, বিরিয়ানি খাইতে দিব, জলদি উঠ, জলদি উঠ। হ্যাঁ, কই কই আর বিরিয়ানি কই? এ সুমাইয়ার পাগলা প্রেমিক উঠ, এ বেটা উঠ, এ পাগলা প্রেমিক উঠ।
আমার বিরিয়ানি কই?
আগে তারা গান গাবি, তারপরে বিরিয়ানি পাবি। নাটক লাগায় দিছে, ঘুমের তুই আবার গান গামু। প্রথমে বরিশালে গাঠি, তুই চললে চললে গানটা গা। চিরজিঙ্গা পইরা চললে ও মুই তো তার পিছে চললে চললে।
ইয়া ইয়া।
আরে জিঙ্গা কি না দে না রে, তোর জিঙ্গা লে তুই একবার পিছে যায় খাড়া। এই বেটায় কারে জানি চুমা দিতাছে। জান তুমি কই? আমার একটা চুমা দাও। তোমরাও লাইক বাটনে জোরে একটা চুমা দিয়ে দাও। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। আচ্ছা এখন তাহলে নোয়াখালী জি না আর সুন্দর একটা গান গা। আরূপ নগরের রাজকুমার রূপে জাদু আনছি, আরূপ দেখা হেতিরা প্রেমে পড়ে। চোখের সামনে তো দূর অপনি, মাইয়া গো বুকে খালি আমার প্রেমের আগুন জ্বলে।
আগুন লাগাইল।
এখন আমি গান গামু। কারো প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে, শুনলাম না মোবাইল ফোনে I love you.
Hop বেটা, এডি কি কস তুই? মাইয়া গো বাপ মায়েরা এই ভিডিও দেখে। তুই আব্বা আম্মা লয়ে একটা গান গা।
তোমার আব্বা কে বলো, তোমার আম্মা কে বলো, তোমার বিয়ের বয়স যে হলো, তোমার সাথে হবে আমার ইয়ো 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 ইয়ো।
জুতার বাড়ি খেয়ে দূর হইতে, লুচ্চার গায়ে লুচ্চা। কত বড় সাহস, ওই মাইয়া গুলো ইয়ো ইয়ো করব। আমি একটা রোমান্টিক গান গামু। তেরে ওয়াস্তে ফলক সে मैं চাঁদ লাউঙ্গা। বাজারে যায় আগে ধইনা পাতা লয়ে আয়।
Be humble. Sit down. Be humble.
আমার লগে খালি এমন করস, আমি খেলমুই না। 5 টাকা ধইনা পাতা আনার সাধ্য নাই, আবার চাঁদ আনবো। দূর আনতে গরমের পুত। এ পয়সা টাকা তুই 5 6 7 দিয়া গান গা। দুয়ে দুয়ে পাঁচ হয়।
দুয়ে দুয়ে চার রয়।
ও সরি, দুয়ে দুয়ে চার হয় আর চারে চারে ছয়। ভালোবাসাতে ছেঁকা খেতে হয়, পার্কে বসে বাদাম খাবো ফুচকা খাবো না। এই বেটার গান হই না আমার জীবনটা ধ্বংস হয়ে গেল।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
চোখের সামনে তো দূর হবেননি। আর ওই গোলামের পুতেরা তারা কি খেলবি না রে? আর এই বেটা এখনো সুমাইয়ার স্বপ্ন দেখতাছে। সুমাইয়া, আমিও একটু ঘুমায় লই। এটা বাসুট কি বাছাবিতে লাথি খাওয়ার আগে জলদি খেলতে আয়। আই কোন গানটা গামুরে আই তো কিছুই বুঝতাছি না। তুই তোর গার্লফ্রেন্ডে যে গানটা শুনাস ওই গানটা শুনায় দে। আর মনের ঘড়িতে হেতি 12টা বাজে, ইলে আই কই দিতাম চাই, you look like নায়িকা নায়িকা। যাওরা যাওরা দূর। হ্যাঁ বাবু,
আমি দেখতে চাই তোমার অনেক সুন্দর বাম ডিকি ডিকি বাম বাম, আমি লাইক ক্রেজি তোমার জন্য। বাম ডিকি ডিকি বাম বাম, এই সবাই বলো বাম ডিকি ডিকি বাম বাম, বলো বাম ডিকি ডিকি বাম বাম।
এবারে মনে হয় সস্তা গান দেখাইছে। জলদি হেনতে পারো, নাহলে আমি তোর বামের পিঠে গুলি ভরা দিব। আচ্ছা তুই ওর ঝুমকা গানটা গা। আরে গির যায় তো ফির না कहना ঝুমকা গিরা রে। হোয়াট ঝুমকা? ঝুমকা গিরা রে ময়না মিয়ার পুকুরে। পুকুরে যায় ঝুমকা পরবো কেন? তোর একটা গানও ঠিক মতো কইতে পারস না। ম্যাগির মতো চুলটা বানাইছিস ঠিকই, কিন্তু গানটা কইতে পারস না। লহন একটা ভালো গান গা। প্রথম দেখাতে আমি প্রেমে পড়েছি, তোমার দু চোখে আন্ধার দেখি ঘুম আসে না আমার, আহ না একটু তুমি হাসো না, আহ না একটু তুমি পাদো না। হ্যাঁ বেটা, ওখানে পাদো কেন? তুই ওখানে মান সম্মানটা পুরো খাইয়া দিলি। লহন সরি ক, ওখানে I love you. ছেঁচড় ঘরে ছেঁচড়া, দূর হয় এনতে।
কি রে জমিদারের বাচ্চা, আর কত ঘুমাবি?
আর একটু ঘুমামো। কি রে গুকিতা, জিএফ এর স্বপ্ন দেখতাছিলি? হ্যাঁ হুম হুম। আচ্ছা, তুই পৃথিবীর সবচেয়ে সহজ গান ডোরেমনের গানটা গা। ডোরেমন একটা বটকা বিলাই, নোবিতার সাথে থাকে। নোবিতা যখন গ্যাজেট চায়, ডোরেমন কয় না না না, গ্যাজেট আমি দিমু না, কারণ আমি একটা বটকা বিলাই। ডোরেমন যদি তোর এই গান শুনতো, তাহলে নিজেই বিষ খেয়ে মরে যেত। মরা কান্দার পরে কান্দিস, এনতে সর আগে। আচ্ছা, এখন তুই গান গা, শুরু কর। 1 2 3। কুত্তা যেমন ভালোবাসে, কুত্তা যেমন ভালোবাসে, মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি তোমারে। সর বেটা, এডি কি কস? ঠিকই তো কইলাম, মরা গরুর হাড্ডি তো কুত্তায় পছন্দ করে। কাউয়া যেমন ভালোবাসে, কাউয়া যেমন ভালোবাসে, ডাস্টবিনের ওই ময়লা রে, তেমন ভালোবাসি তোমারে।
প্রতিবন্ধীটা নিজের গানে নিজেই হাসে।
এখন যদি তুই অশ্লীল গান গাইছিস তাহলে তোর খবর আছে।
জান ও বেবি, সোনা ময়না পাখি, কবে তুমি হবে আমার, আসবে বুকে।
আমার কিউট জিমিন, তুমি লেলা মে লেলা গানটা গাও। লেলা মে লেলা, পোড়া কপাইলা লেলা, সবাই মিলা চকলেট খায়, আমারে কেউ দেয় না। আহারে সোনা মার, তোমার আমি চকলেট কিনা দিমুনে। ওকে বিল্লু। আচ্ছা, তুই দিলডুবা দিলডুবা গানটা গা। 1 2 3 গো। দিলডুবা দিলডুবা, পচা নর্দমায় যায় দিলডুবা দিলডুবা দিলডুবা। তুইও নর্দমায় ডুব দে যা। ওকে, তুই ইঙ্কি পিঙ্কি পঙ্কি গানটা গা। ইঙ্কি পিঙ্কি আবার কোন গান? বিরিয়ানি খেতে চলে গান গাইতে হইব। 1 2 3 শুরু কর। ইঙ্কি পিঙ্কি পঙ্কি, উইরা গেছে লুঙ্গি, লুঙ্গি নাই ল্যাংটা যাই। ওকে, আচ্ছা বেটা, তুই বাপুরাম সাপুরা গানটা গা।
বলছি তোমায় শুনে যাও, দুটো টাকা দিয়ে যাও, সকাল দুপুর সন্ধেটা আমার সাথে থেকে যাও, দিয়ে যাও তুমি দুইটা টাকা দিয়ে যাও ও বাপুরাম।